এত দিন ধরে দেখা যেই স্বপ্ন, সেই স্বপ্ন ফাইনালি ফাইনালি আজকে আমার বরের পূর্ণ হয়ে গেল। আর আমার শাশুড়ি মাকে কে এমন কী গিফট করলো যে আমার শাশুড়ি মা এত খুশি হয়ে গেল, সবটাই জানতে হলে কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
A few moments later.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল একটা ব্লগ হতে চলেছে, তো তোমরা কিন্তু কেউ ব্লগটা স্কিপ করে দেখবে না। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো আমরা কিন্তু রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, আর তারপরে কিন্তু এই দোকানটাতে এসে কিন্তু আমরা সবার প্রথমে আগে টাকাটা তুলে নিলাম। তার কারণ আমি ওই যে শুরুতে তোমাদেরকে বললাম যে আমার বরের অনেক বড় একটা স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে, তো তার জন্য তো টাকা লাগবে। তো টাকাটা নিয়ে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি সোনার দোকানে। তো তোমরা এতক্ষণে তো বুঝেই গেছো যে কিসের জন্য আমরা এসেছি। তো চলো এবার তোমাদেরকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলি যে আমার বরের কী স্বপ্ন ছিল। তো আমার বরের অনেক দিনের ইচ্ছা ছিল যে ও নিজের রোজগারের টাকা দিয়ে ওর মাকে সোনার কোনো একটা কিছু গিফট করতে। তো সেটা আর কোনো না কোনো কারণের জন্য আর হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে কিন্তু সেই স্বপ্নটা ওর পূরণ হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ অনেক কানের দুল দেখার পর ফাইনালি কিন্তু আমরা একটা ডিজাইন পছন্দ করেছি। তো আমাকে বারবার করে বলছে তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। তো আমরা দুজন মিলে মানে পছন্দ করলাম। তো এই কানের দুলটা কিন্তু আমাদের পছন্দ হয়েছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে কানের ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আর সোনার দাম যে পরিমাণে বেড়েছে তোমরা তো সবাই আশা করি জানো। তো যাই হোক, এই কানের দুলটা কত টাকা নিল তোমরা যদি কেউ গেস করে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা তো আশা করি আমার বরকে দেখে বুঝতেই পারছো যে আজকে ও কতটা হ্যাপি। তো হ্যাপি হবে বাই না কেন, যখন নিজের রোজগারের টাকা দিয়ে নিজের বাবা মাকে কিছু গিফট করা যায় না, এর থেকে আনন্দের হয়তো আর কিছু হতেই পারে না। আমিও খুব খুব হ্যাপি, তার কারণ এতদিন পর ও নিজের স্বপ্নটা পূরণ করতে পারলো। তো আমারও এরকম অনেক স্বপ্ন আছে যে আমি চাই যে আমার নিজের রোজগারের টাকা দিয়ে যেন আমি আমার সব স্বপ্ন পূরণগুলো করতে পারি। জানি না সেগুলো কবে হবে, তোমরা যদি পাশে থাকো তাহলে হয়তো আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে আমরা পূরণ করতে পারবো। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এই যে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমাদের মানে কানেরটা নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এদিকে আমার বর একটা আংটি দেখছিল, তো আমরা একটা আংটি পছন্দ করে নিয়েও নিয়েছি। সেটা আর তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, সেটা কিন্তু তোমরা বাড়িতে গেলেই দেখতে পারবে যে আমরা কোন আংটিটা নিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বর পেমেন্টও করে দিয়েছে। তারপরে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি দোকান থেকে। এই যে দেখতে পাচ্ছ আমার বর যে আজকে যে কত খুশি, যে ওকে দেখলে তোমরা জানি না কতটা বুঝতে পারছো।
যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর ও বললো বাড়িতে গিয়ে এরকমভাবে গিফটটা মাকে দিয়ে দেবে। তো আমি ওকে বললাম যে এরকমভাবে দিও না, গিফট একটু প্যাক করে দাও, তাহলে কিন্তু মা একটু খোলার সময় একটু ইন্টারেস্ট পাবে। তো বাড়িতে এসে আমরা প্যাক প্যাকেজিং করেছিলাম আমরা নিজেরাই। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে একদমই ভুলে গেছি। তো যাই হোক, মাকে দেওয়ার পর মা তো এদিকে খুলতে বসে গেছে। তো মায়ের রিয়াকশানটা কী ছিল তোমাদের সঙ্গে তো আমি অবশ্যই শেয়ার করব। তো তার আগে বলি, বাড়িতে কিন্তু কেউই জানতো না যে আমরা এরকম কোনো কিছু প্ল্যানিং করেছি। তো হ্যাঁ, যাই হোক, সবাই কিন্তু পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো। তো চলো এবার মায়ের রিয়াকশানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
একদম গেছে।
কি এর মধ্যে
গাড়ি হয়ে গেছে।
আবার কি ও?
বিল।
হ্যাঁ, এটা কি?
এই বিলটা না ছিঁড়ে দেয় পপি। তারা
পছন্দ আছে তোমার? দাঁড়াতা
ও
ভাল লাগছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
তুমি খুশি? দেখো হয় কিনা। এই আরে এগুলো আমার নষ্ট।
খুব সুন্দর লাগছে।
দেখি হাতটা।
আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ
এ তার গিফট নেই?
আর গিফট আছে তো, এটা পপি দিল।
এ পপির গিফট দাও পপি।
এটা পপি দিয়েছে। ডিজাইনটা ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর।
ভালো লাগছে ডিজাইনটা রিয়া?
খুব সুন্দর লাগছে।
দে। আর এটা আমার তরফ থেকে। হ্যাঁ এমা দাঁড়া একটু সর মা, ঠাম্মাকে খুলতে দে।
ইরে বাবারে, আমার
এটাতে কি আছে বলো, খোলার আগে বলো এটাতে কি আছে।
এটা কি আছে? এটা
খুলতে
প্রথমে কিন্তু মাকে আংটিটা দিয়েছিল, তার কারণ মায়ের রিয়াকশানটা দেখার জন্য যে মা আংটিটা পেয়ে কতটা খুশি হয়ে যায়। আর মা কিন্তু আংটিটা পেয়ে খুব খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, আর ভিডিওতে আমার বর বারবার বলছে যে আংটিটা কিন্তু আমি দিয়েছি। তো একদমই না, আমি কিন্তু কিছুই করিনি, সবটাই কিন্তু ওর নিজের রোজগারের টাকা দিয়ে করেছে। তো যাই হোক, এবার কিন্তু মাকে কানেরটা দিয়েছি। এবার দেখে নাও মায়ের কি রিয়াকশান।
কি করেছিস তোরা?
এই নাও, দেখো দেখো, ঠাম্মাকে খুলতে দাও, ঠাম্মাকে খুলতে দাও, ঠাম্মাকে খুলতে দাও।
কি
কি আছে?
কি আছে এখানে?
কি আছে বলো?
মানে
খুলে দেখো।
খোলো, দেখো দেখো, খুলে দেখো।
কি বলে?
হতে পারে
হাতে আইস তুই আছে।
তোমার হয়তো পছন্দের জিনিস হতে পারে।
দাঁড়া দাঁড়া, মাকে খুলতে দে, ঠাম্মাকে খুলতে দে।
না কানে।
খোলো।
কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো?
বাবাকে
হ্যাঁ বাবাকে কি মা ভেঙে যাবে, ভেঙে যাবে।
খুব সুন্দর।
পরে পরে দাঁড়াও। বাবাকে দেখো কেমন লাগছে।
খুব সুন্দর হয়েছে। কি দরকার ছিল এই টাকা পয়সা খরচা করে এই ভালো করে উঠলি।
ওই দেখো বাবাকে দেখো কেমন লাগছে।
আরে ছেলে দিয়েছে, কি হয়েছে? না না
ভালো হয়েছে।
বাবাকে দাও, পরিয়ে দাও।
না না, আমি দিয়েছি।
পছন্দ হয়েছে তোমার এটা?
হ্যাঁ, তো কি দরকার ছিল একদিনে এত কিছু টাকা খরচা করা বল?
নাও, খোলো কানেরটা খোলো, আমি পরিয়ে দিই।
জানো তো এই ব্লগটা অনেক দিন আগেই করা, কিন্তু সময়ের অভাবে আমি এডিট করেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, গিফটটা পেয়ে কিন্তু আমার শাশুড়ি মা খুব খুব খুশি হয়ে গেছিলো, আর ভাবতেই পারেনি যে আমরা এরকম কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি। আর একটু আমাদের বকাঝকাও করছিলো, তার কারণ বলছিল যে আমরা সবে সবে ঘর করে উঠেছি, তার মধ্যে কেন আমরা এরকম কিছু করেছি। তো যাই হোক, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমরা যেন
আমাদের ফ্যামিলির সবাইকে।
সারা জীবন হ্যাপি রাখতে পারি। তো সবশেষে একটাই কথা বলবো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো বাই।